যদি কোথাও ভুল ত্রুটি রয়েছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও মাওলা। ইয়া আল্লাহ, এই কথার দ্বারা যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকে আল্লাহ তুমি আল্লাহ তাকে সঠিক বোঝার, হক কথা বোঝার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ মাওলা এ করিম, ইয়া আল্লাহ যে পথে তোমার সাহাবায়ে কেরাম ইয়া আল্লাহ চলেছেন আল্লাহ সেই পথে আমাদেরকেও চালাও মাওলা। ইয়া আল্লাহ, যে পথে চললে তুমি রাজি খুশি হবে আল্লাহ সেই পথে আমাদের ইয়া আল্লাহ চলার তৌফিক দান করো, সেই পথের আমাদের হিদায়াত দান করো। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমে ঘরে ঘরে আল্লাহ প্রত্যেক বাড়িতে আল্লাহ তুমি কোরআনকে আবাদ করে দাও মাওলা। ইয়া আল্লাহ, কোরআনের ইয়া আল্লাহ মাওলা করিম তিলাওয়াতকে আম করে দাও মাওলা। আল্লাহ আল্লাহ তোমার দ্বীনকে আল্লাহ তুমি জিন্দা করে দাও মাওলা। আল্লাহ কোরআনের মহব্বতে আল্লাহ প্রত্যেকে আল্লাহ মা বাপের অন্তরে পয়দা করে দাও মাওলা, দ্বীনের মহব্বত পয়দা করে দাও মাওলা। ইয়া আল্লাহ শিক্ষার মানসিকতা পয়দা করে দাও মাওলা। ইয়া আল্লাহ দ্বীন এবং দুনিয়া দুটোই আমাদের শিখতে হবে, কিন্তু দুনিয়া তো আমাদের ইয়া আল্লাহ অস্থায়ী ক্ষণস্থায়ী ছেড়ে চলে যেতে হবে, দ্বীনটা তো আমাদের ইয়া আল্লাহ আসল। আল্লাহ অতএব ইয়া আল্লাহ আসলটাকে ছেড়ে নকলের পিছনে আমরা ছুটছি মাওলা। আমাদের এই অন্যায় অপরাধকে তুমি ক্ষমা করো মাওলা। দুটোই আল্লাহ দুনিয়ায় থাকার মতো দুনিয়াও শিখতে হবে আল্লাহ। আল্লাহ আখিরাতে আল্লাহ স্থায়ীভাবে আল্লাহ চিরস্থায়ী থাকতে হবে ইয়া আল্লাহ, সেখানকার সেখানে থাকার জন্য আল্লাহ সেই আখিরাতের কামিয়াবির জন্য আল্লাহ আল্লাহ তোমার কাছে আল্লাহ পরিত্রাণ পাওয়ার জন্য, জাহান্নামের উত্তপ্ত আগুন থেকে আল্লাহ পরিত্রাণ পাওয়ার জন্য, বাঁচার জন্য আল্লাহ আল্লাহ যেটুকু দিন শেখার দরকার সেটুকু দিন শেখার আমাদের তৌফিক দান করো মাওলা। এই দিন শেখার পিছনে যারা যেভাবে মেহনত করছেন মাওলা, আল্লাহ সকলের মেহনতকে সকলের খিদমতকে আল্লাহ তুমি কবুল করো মাওলা। আল্লাহ সবাইকে তুমি আল্লাহ ইখলাস দান করো মাওলা, লিল্লাহিয়ত দান করো মাওলা, আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে আল্লাহ তুমি কাজ করার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ আল্লাহ মাওলা করিম, ইয়া আল্লাহ যে ভাইয়েরা আল্লাহ নিজের সন্তান সন্ততিকে আল্লাহ এই দিন শেখার জন্য মক্তবে মাদ্রাসায় ইয়া আল্লাহ পাঠাচ্ছে আল্লাহ তাদেরকে তুমি বেহতরিন বদলা দান করো মাওলা। আল্লাহ উত্তম প্রতিদান তাদের দান করো মাওলা। আল্লাহ তাদের সুমতি দান করো মাওলা। আল্লাহ গো আমি জানি না আল্লাহ, আমি একজন মুসাফির ইয়া আল্লাহ, অতিথি হিসেবে আল্লাহ উপস্থিত হয়েছি, সবাইকে চিনি না জানি না আল্লাহ কার মনে কি কথা রয়েছে মাওলা, কার কি আবেগ রয়েছে মাওলা, ইয়া আল্লাহ কার কি আল্লাহ কষ্ট রয়েছে, কার কি মনে আঘাত রয়েছে আল্লাহ, সে কে কি কষ্টতে ভুগছে মাওলা, আল্লাহ কে কি যন্ত্রণায় ভুগছে তুমি জানো মাওলা, কার কি সমস্যা রয়েছে আল্লাহ সকলের যন্ত্রণাকে সকলের সমস্যাকে আল্লাহ তুমি আল্লাহ দূর করতে পারবে মাওলা। আল্লাহ আমাদের যন্ত্রণাকে আমাদের সমস্যাকে তুমি দূর করে দাও মাওলা, আমাদের পেরেশানিকে তুমি দূর করে দাও মাওলা।
আল্লাহ যে বাড়িতে আল্লাহ মা বাপের মধ্যে আল্লাহ লড়াই ঝগড়া হয়ে আছে, আল্লাহ মাওলায়ে করিম বাপ ছেলের মধ্যে ঝগড়া লড়াই ইয়া আল্লাহ ফিতনা লেগে আছে, ইয়া আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ ইয়া আল্লাহ মাওলায়ে করিম ইয়া আল্লাহ আল্লাহ লড়াই ঝগড়া লেগে আছে মাওলা, আল্লাহ তুমি জানো মাওলা। আল্লাহ আমাদের আল্লাহ এক অপরের হক আদায় করার, এক অপরের আল্লাহ হককে জানার তৌফিক দান করো, এক অপরের কদর করার তৌফিক দান করো মাওলা। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের মায়েদের আল্লাহ আমাদের বোনেদের আমাদের আল্লাহ পত্নী বিবিদের আল্লাহ হক আদায় করার, তাদের সাথে আল্লাহ ভালো ব্যবহার করার তৌফিক দান করো। আল্লাহ তাদের এহসানকে আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করো মাওলা, তাদের অবদানকে আল্লাহ মেনে নেওয়ার তৌফিক দান করো মাওলা। আল্লাহ ঠিক অনুরূপ তাদেরকে ওই আল্লাহ পুরুষের স্বামীর আল্লাহ অবদানকে আল্লাহ মাওলা করিম মেনে নেওয়ার তৌফিক দান করো মাওলা। স্বামীর কষ্ট স্বামীর ক্লেশকে আল্লাহ বোঝার তাদের তৌফিক দান করো মাওলা। স্বামীর সাথে আল্লাহ ভালো আচরণ আল্লাহ করার তুমি আল্লাহ আমার বোনেদের আল্লাহ আমাদের মেয়েদের তৌফিক দান করো মাওলা। আল্লাহ মাওলা করিম আল্লাহ এই আল্লাহ এই বস্তির মানুষদের মানুষদের উপরে আল্লাহ তুমি রহম করো, এই বস্তির হেফাজত করো মাওলা, এই এলাকার হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ আল্লাহ পুরো এলাকাকে দিনদার বানিয়ে দাও মাওলা। বেদিনী বদিনী খুরাফাত ওয়াহিয়াত বিদআতকে আল্লাহ ইয়া আল্লাহ শরীয়ত বিরোধী যে সমস্ত ইয়া আল্লাহ রসম রেওয়াজ ইয়া আল্লাহ নিয়ম প্রথা চালু রয়েছে আল্লাহ সেই সমস্তকে ইয়া আল্লাহ পরিত্যাগ করার তৌফিক দান করো, ছাড়ার তৌফিক দান করো মাওলা। আল্লাহ গো ইয়া আল্লাহ অনেক চাওয়ার রয়েছে আল্লাহ, যা আমাদের চাওয়ার রয়েছে ইয়া আল্লাহ যা আমাদের চাওয়া দরকার এখন আমার ইয়া আল্লাহ আমার মুখে আসছে না, আমার ভাষায় আসছে না, তুমি সব আমাদের মনের কথাগুলোকে জানো। আল্লাহ তুমি আমাদের ইয়া আল্লাহ মনোবাসনাকে মনস্কামনাকে আল্লাহ ইয়া আল্লাহ নেক আল্লাহ আমাদের উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ যেখানে যেভাবে মুসলমান হোক ইয়া আল্লাহ অন্য অন্য কোনো জাতি হোক ইয়া আল্লাহ অত্যাচারিত নিপীড়িত আল্লাহ তাদের তুমি সহযোগিতা করো মাওলা। তাদের আল্লাহ অত্যাচারীদের হাত থেকে তাদের বাঁচিয়ে নাও মাওলা, তাদের হেফাজত করো মাওলা। আল্লাহ শেষ কথা আল্লাহ আমার ফিলিস্তিনি ভাইদের আল্লাহ তুমি মদত করো মাওলা, তাদের উপরে রহম করো মাওলা। আল্লাহ তাদের রক্তকে তুমি কবুল করে নাও মাওলা, তোমার ইসলামের জন্য তুমি কবুল করে নাও, তোমার দিনের জন্য কবুল করে নাও করে মাওলা, আমাদের হেদায়েত দান করো মাওলা। আল্লাহ আল্লাহ তুমি আমাদের এই ক্ষুদ্র দোয়া।